হ্যাঁ, প্যাক প্যাক পানি, একটু বালু আছে। যাচ্ছে আমাদের তরু ভাই, ট্রাক আছে দাঁড়ানো। ওই যে ওই পাহাড়টা দেখতেছো না? ওরে বাবা, ওই পাহাড়ের উপরে দেখো কিরকম বৃষ্টি হয়, আর কালো হয়ে আছে দেখো না। এক ফোঁটা কেমন নাকে পড়লো, নাকে পড়লো এক ফোঁটা। ওয়াই জংশন পর্যন্ত যাই। এইখানে রাস্তার মাঝখানে মাটি, ইউটার্নের মধ্যে। দেখি তুমি শকুন হিসেবে প্রতিষ্ঠিত হইতে পারো কিনা। না, আমি ভুল করলাম, কথাটা কি ভুল কইছি? ওই যে আইতাছে ওখানে। এই ব্রিজটাই কি ছিল সেই ব্রিজটা, ট্রাকের যে দেখছি অ্যাঙ্গেল তো তা বলে না। না, চরম সুখ, চরম ম, ময়মনসিংহের ম। না, চরণ লেখা নাই, না না, ওনার এটা লেখা আছে মরণ রোডে চরম সুখ।
চরণ হলো পা, একলা ইউটার্ন নিয়েই হলো বেইলি ব্রিজ, আর এখানে সোজা রাস্তায় বেইলি ব্রিজ। বেডা বেডা না হইলেও এক না হইলেও একশো গজ ছেঁচড়ায় গেছি, তাইলে বোঝ আমার কি পরিমাণ ডরটা করে। প্রতিটা মুহূর্তে তো হইলো আমার মনে হয় যে মোটরসাইকেলটা মাঝখানে আমরা দুই দুই দোস্ত দুই দিক দিয়া ছেঁচড়াইতেছি ছেঁচড়াইতেছি, এমন ছেঁচড়ান ছেঁচড়াইছি, যখন হইলো আমরা ছেঁচড়ানো থাইমা উঠটা দাঁড়াইছি, তখন দেখি যে হইলো পাশের বাড়ি থেকে লোকজন বাইরে এসে পড়ছে, মানে আমরা উঠে দাঁড়াইতে দাঁড়াইতে। তাহলে কি পরিমাণ ছেঁচড়াইছি। আর এইটা ব্রিজটা হইলো ওই যে ইয়ে, আরে মাওয়ার ভাঙা রোডে কি কি নদী, না না আড়িয়াল খা, আড়িয়াল খা, বিরাট বড় ব্রিজ ছিল, একবারে ডুয়েল লেনের ব্রিজ, আবার হইলো বা পাকা ওয়াল করা এরকম চারদিক দিয়ে গেটের মতো, বালদা উঠতে দিয়ে হইলো বেইলি। তাও শালার করে শালারা বানাবি বানাবি, এত নতুন স্টিল দিয়ে বানানোর কি প্রয়োজন ছিল? মানে নিজের চেহারা দেখা যায় অন্ধকারে, চকচক করতেছে। ওই যে ওই কোনাটায় বৃষ্টি হইতেছে, ওই যে ওই কোনাটায় দেখছিস? হ্যাঁ। হুম।